কালো উঠিল তোর বাসরের বেউলার।
প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি আলমডাঙ্গা রায়সা গ্রামের। আমার পাশে আছে এই রায়সা গ্রামের মকলেশ ভাই। আজকে এখানে ঝাপান খেলা প্রতিযোগিতা চলছে। এই ঝাপান খেলাটা কেন আয়োজন হয়েছে আজকে রায়সা গ্রামে, আমরা ওনার কাছ থেকে একটু জানবো।
একটা মহিলার ওই যে ওনার ছেলে আছে, ওনার জেন সাপে কামড়ায়।
আচ্ছা, এই ভাই বন্ধ করেন না একটু, মানে মাইকটা বন্ধ রাখেন এগুলো।
প্রতি রাত্রি, প্রতি রাত্রি জেন সাপে কামড়ায়। সেই উদ্দেশ্যকে ওনার একটা মান্যত, দেখ ওই চাল কুলা এই এটা ওটা দিলি, দেখ ওটা এই মানুষ মা মনসার নামে আছে, যদি ওটা ই করা হয়, ছিন্নি করা হয়, ওটা আল্লাহ রহমতে ওটা কবুল হয়।
হ্যাঁ, কবুল হয়। আচ্ছা, মা মনসার পুজো তো হিন্দু পূজা, মানে যে যার সাপে স্বপ্ন দেখিয়েছে সে কি মুসলমান?
জি, সে মুসলমান,
ও আচ্ছা, কিন্তু মুসলমান হয়েও তাকে এই পরামর্শটা কে দিল যে মানে সাপুড়েরা যে ঝাপান খেলার আয়োজন করেন, আপনার ও তাকে স্বপ্ন দেখা যাচ্ছে যে সাপে কামড় দিয়েছে, সে জেন সাপে কামড় দিয়েছে।
সে এখন ও সাপুড়েরা। জি, আপনার ছেলে হয়তো মুক্ত পাবে এই জন্য। জি জি, সাপে কামড়ায়, জেন সাপে কামড়ায়।
ও আচ্ছা, তাহলে প্রিয় দর্শক, আমরা যেটা বুঝতে পারছি যে একজন মহিলাকে স্বপ্নে দেখতে পাই যে তাকে সাপে কেটেছে, সে মহিলা সাপুড়েদের পরামর্শ নেয়, সাপুড়েরা তখন আর কি তাকে পরামর্শ দেয় যে ঝাপান খেলা যদি আপনি দেন তাহলে হয়তো আপনার এই মা মনসার কৃপায় আপনি হয়তো মুক্তি পেতে পারেন।
জি জি,
আসলে বিষয় আমরা জানতে পারলাম, বিচার বিশ্লেষণ আপনাদের কাছে। আমরা এখন এই ঝাপান খেলা দেখব। সবাইকে ধন্যবাদ।
খোদা হাফেজ।
উঠিল তোর বাসরের বেউলার জম, উঠিল তোর বাসর।
তবে কি বলিব
তোর বাসরের বেউলার জম, উঠিল তোর বাসরে।
আমি উস্তাদ গুরুর হতে যাব নাম
কালো উঠিল তোর বাসরের বেউলার জম, উঠিল তোর বাসরে।
কি বলিব কোথায় যাব ও না
কালো উঠিল তোর বাসরের বেউলার জম, উঠিল তোর বাসরে।
তবে কি বলিব কোথায় যাব ও না
কালো উঠিল তোর বাসরের বেউলার জম, উঠিল তোর বাসরে।
উস্তাদ হয় মোর রসুল মিয়া তারপর হয় তার বাড়ি হলো কালো
বাড়ি বেউলার কালো উঠিল তোর বাসরের বেউলার ঘুম উঠিল তোর বাসরে।
উঠে আয়। তবে উস্তাদ গুরুর হোসে গাও সেই সাদে আলী নাও কালো।
উঠিল তোর বাসরের বেউলার ঘুম উঠিল তোর বাসরে।
তবে কি হইল কি হইল দাদা গো ওই দিনের পর।
কালো উঠিল তোর বাসরের বেউলার ঘুম উঠিল তোর বাসরে।
এর জন্ম আমার মধুপুরে তিনের ঘরে কালো।
উঠিল তোর বাসরের বেউলার ঘুম উঠিল তোর বাসরে।
সবুজ ভাই পয়েন্টের ইশারা
তবে হাই গো আল্লাহ করবেন দুয়া গো সুদা করে দিবা হাওলার কালো।
উঠিল তোর বাসরের বেউলার ঘুম উঠিল তোর বাসরে।
হাত হাত উঠি যাবে। এর ভেড়ের পারে উঠিয়ে দাও তো কোনার সাপোলার
কালো উঠিল তোর বাসরের বেউলার ঘুম উঠিল তোর বাসরে।
আরে হাই গো আল্লাহ করবেন দুয়া গো পাকা নারী না হাওলার।
কালো উঠিল তোর বাসরের বেউলার ঘুম উঠিল তোর বাসরে।
সাহায্য করো, খেলোয়াড় বাইরে যাবে, সাহায্য করো, পথ দাও, পথ দাও,
দিয়া বেলা ইটু করে বসো
কালো উঠিল তোর বাসরের বেউলার ঘুম উঠিল তোর বাসরে।
ঝুমুর ঝুমুর না বাজে গো কোনার খাবে।
আর কালো উঠিল তোর
আমরা এখন সাপুড়ে
আছে
বাসরের বেউলার ঘুম উঠিল তোর বাসরে।
সবুজের ঝাপান খেলাটা দেখছি, যে পাক মারছে বাইরে হচ্ছে, বাইরে হয়ে যাচ্ছে।
আল্লাহ ইশারা কাছে
এই একটা পাক দিয়ে আসলে 2 পয়েন্ট, প্রতি পাকে 2 পয়েন্ট করে তাদের খাতায় যোগ হবে নাম্বার। সাপুড়ে আমরা এখন সাপুড়ে সবুজের ঝাপান খেলা দেখছি রায়সা গ্রাম থেকে, আলমডাঙ্গা।
কালো উঠিল তোর বাসরের বেউলার ঘুম উঠিল তোর বাসরে।
ওরে হাই গো আল্লাহ
সব সাপুড়েরা বসে আছে।
কালো তুলে তোর আসরে বেলার গো ও তুলে তোর আসরে
দেখা তারা কি
সাপুড়ের সবুজ এই যে খেলা করছে আমরা দেখতে পাচ্ছি, এবং সে এই পুরো এই একটা স্টেজের এই সাইডে রাউন্ড দিয়ে আসলে সে 2 পয়েন্ট পাবে এবং সাপ এরকম খাড়া থাকতে হবে, সনাধ হয়ে থাকতে হবে সাপ।
দিল তোর বাসরের বেওলার জম, উঠিল তোর বাসরে।
সত্যি বলবো তোর কাল
উঠিল তোর বাসর, উঠিল তোর বাসরে।
ওর বাসর ঘরে যায় কালী রাত কি করি পাই
উঠিল তোর বাসরের বেওলার জম, উঠিল তোর বাসরে।
ওই আমি কেমনে কাহানাবো যে বেলা লক্ষিন্দরে কালু।
উঠিল তোর বাসরের বেওলার জম, উঠিল তোর বাসরে।
পিয়ারা সুরত দেখে মনে পড়ে গেল বেউলার কালু।
উঠিল তোর বাসরের বেওলার জম, উঠিল তোর বাসরে।